প্রশাসন ভবনের দিকে চলে যান, ভিসির বাংলোর দিকে চলে যান।
আমাদের একজন মারা গেছে, তার জন্য।
সাধারণ সহায়ক কর্মচারী সমিতির নেতৃবৃন্দ, পরিবহন টেকনিক্যাল সমিতি মানববন্ধন চত্বরে আসার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি।
কর্মচারীবৃন্দ, আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা বাতিলের প্রতিবাদে আজকের যে মানববন্ধন, এই মানববন্ধন 11টার সময়। আপনারা সকলে যারা এখনো বাইরে অবস্থান করছেন তাদেরকে
বিশ্ববিদ্যালয় স্টেশন গেটে অবস্থান নেব। আমরা বিরক্ত সুবিধাকে বঞ্চিত করছেন কেন? এই অবস্থান থেকে আমাদের সকলকে সরতে হবে। আপনাদের সম্পত্তি আছে, কোথাও থেকে উড়ে এসে আপনারা চেয়ার রক্ষা।
আপনারা নিজের কোটাতে চেয়ারে বসে থেকে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের মুখোমুখি দাঁড় করাবেন না। তারা আমাদের ভাই বোন, তারা আমাদের সন্তান। আমার দুটি সন্তান এখান থেকে পাশ করে বাড়িয়ে গেছে, আমার পাওয়ার দরকার নাই। আমাদের এই ইতিহাস এখানে থাকতে হবে, এই ইতিহাস এখানে থাকবে।
গত 2 তারিখে যে আন্দোলন হয়েছে বাংলাদেশে, এটা আসলে একটা আন্দোলন হয়নি। এটা মনে হয়েছে যে আমাদের যে সুবিধা বঞ্চিত ছিল, এই সুবিধা বঞ্চিত কর্মকর্তাদের বিরুদ্ধে কিছু এই সুবিধা বিরোধী ছাত্র এবং বহিরাগতরা আমাদের বিরুদ্ধে তারা এখানে একটি নাটক মঞ্চস্থ করেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল এটা কোটা সংস্কার দিয়ে, কোটা বাতিল নয়। কারণ যদি কোটা বাতিল হতো, আজকে বৈষম্য বিরোধী শক্তি তারাই আজকে দেশ পরিচালনা করছে, তারা গেজেট করেই তারা সম্পূর্ণ কোটা গোটা বাংলাদেশ থেকে তুলে দিতে পারত, কিন্তু সেটা করেনি।